হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পৃথিবীর সেরা একটি শরবত বানিয়ে দেখাবো, যেটি পঁচিশ থেকে তিরিশটি রোগের কাজ করে। যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনার কিডনিতে পাথর হবে না, আপনার অতিরিক্ত চর্বি কমিয়ে, পেটের অতিরিক্ত চর্বি কমিয়ে ওজন নিয়ন্ত্রণে রাখে এবং আপনার উচ্চ রক্তচাপ কমায়, আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে এবং সাধারণ ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি উপশম করে এবং যাদের বুক ও গলা জল জ্বালা যন্ত্রণা করে তারাও খেতে পারেন। এটি অ্যাসিডিটির উৎপাদন কমিয়ে হ্যাঁ পেটকে ঠান্ডা রাখতে সাহায্য করে। আসুন আজকে আমরা সেই রেসিপিটা আপনাদেরকে বানিয়ে দেখাই। এক গ্লাস ঠান্ডা পানি নেবেন। এক গ্লাস ঠান্ডা পানিতে এক চা চামচ আদার রস নেবেন। এই যে এক চা চামচ আদার রস দিয়ে দিলাম, আর এক চা চামচ লেবুর রস দিবেন। লেবুর রস এক চা চামচ লেবুর রস, হ্যাঁ এই যে এক চা চামচ লেবুর রস দিবেন আর এক চিমটি লবণ মিক্সচার করে দিবেন। হয়ে গেল। এটি আমার পৃথিবীর সেরা একটি শরবত, যেটি পান করলে আপনাকে কখনো ডাক্তারের কাছে যেতে হবে না। কারা কারা এটি পান করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তবে খাওয়ার নিয়মটা আপনাকে একটু বলে দিই। অবশ্যই এটি সকালবেলা খাবার আধা ঘন্টা আগে বাসি পেটে সেবন করবেন, তাহলে এটি আপনার জন্য অত্যন্ত উপকারী একটি জিনিস বলে আমি মনে করি। তবে দিনের যে কোনো সময় খেতে পারবেন, তবে বাসি পেটে খেলে সব থেকে বেশি উপকার পাবেন। আসসালামু আলাইকুম।